আসসালামু আলাইকুম। সরকারি নজরুল কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসরুম থেকে স্নাতক পাস ১ম বর্ষ বিএ এবং বিএসএস শ্রেণীর শিক্ষার্থীদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজ অনেকদিন পর আবারও তোমাদের সামনে আরও একটি ক্লাস নিয়ে আজকে হাজির হলাম। আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটি উপস্থাপন করব, অর্থাৎ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বলে হাজির হয়েছি, সেটি হচ্ছে যুব সন্তোষ কি, বাংলাদেশে যুব সন্তোষের কারণ এবং প্রতিকারগুলো আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব যুব সন্তোষ কি। যুবকরা হচ্ছে দেশের প্রাণ, এরা গতিশীল, এরা বাংলাদেশের ভবিষ্যৎ কর্ণধার। সুতরাং তাদের উন্নয়নের উপর দেশের সার্বিক উন্নয়ন অনেকাংশে নির্ভর করে থাকে। বাংলাদেশের সরকারি হিসাব মতে 15 থেকে 30 বছর বয়সকে যৌবনকাল হিসাবে ধরা হয়। আমাদের দেশে যুবক যুবতী নামে এরা পরিচিত। এদের সংখ্যা প্রায় 5 কোটির মতো, যা শতকরা 30 ভাগের মতো। এরপর দেখা যাক যুবক অসন্তোষ কি। যুব সমাজ যখন তাদের মৌল মানবিক চাহিদা পূরণ, সামাজিক অধিকার ভোগ ও দায়িত্ব কর্তব্য পালনে ব্যর্থ হয়, তখন তাদের মধ্যে এক ধরনের ক্ষোভ তৈরি হয়, যাকে যুব সন্তোষ বলা হয়। অন্যভাবে বলা যায়, দেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক অবস্থার প্রেক্ষাপটে যুবকদের মধ্যে যখন হতাশা, বিশৃঙ্খলা, বিদ্রোহ, ক্ষোভ ইত্যাদি ধ্বংসাত্মক আচরণ দেখা দেয়, তখন তাকে যুব সন্তোষ বলে। একে আবার যুব বিশৃঙ্খলা নামেও আখ্যায়িত করা হয়। বাংলাদেশে যুব সন্তোষ সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে, দিন দিন মাথাচাড়া দিয়ে উঠছে। এদেশে যুবকদের চাহিদা পূরণ এবং মৌল এবং অধিকার আদায়ে ব্যর্থ হয়ে তখন তাদের মধ্যে যুব সন্তোষ রূপ নেয়। এই যুব সন্তোষ বাংলাদেশে দুইভাবে প্রকাশ পায়। একটা হচ্ছে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টিকারী আচরণ, আর অন্যটা হচ্ছে আত্মপীড়ন বা আত্মহননকারী আচরণ। সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টিকারী আচরণগুলো সাধারণত এদেশের আর্থসামাজিক অবস্থার প্রেক্ষাপটে সৃষ্টি হয়ে থাকে। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ছিনতাই, ধর্ষণ, তারপর হচ্ছে খুন, তারপরে হচ্ছে দাঙ্গা হাঙ্গামা, সরকারি সম্পদ নষ্ট করা, জোরপূর্বক চাঁদা আদায় করা ইত্যাদি। তারপরে আত্মপীড়ন বা আত্মহননকারী আচরণগুলো এদেশের যুবকদের মধ্যে মাঝে মাঝে মাথাচাড়া দিয়ে ওঠে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মাদকাসক্ত, তারপরে হচ্ছে পতিতালয়ে গমন, আত্মহত্যা করা, নিজের এবং নিজের মন মানসিকতার উপর এবং অত্যাচার করা, তারপরে হচ্ছে অবৈধ কাজের বাহক হওয়া ইত্যাদি।
বাংলাদেশে যুব সন্তোষের কারণ। এখন আমরা আলোচনা করব বাংলাদেশে যুব সন্তোষের কারণ। বাংলাদেশে যুব সন্তোষের কারণগুলি শুধু একক কোনো কারণ এর পেছনে দায়ী নয়, বহুবিধ কারণ বাংলাদেশের যুব সন্তোষের পেছনে দায়ী। প্রথম কারণ হচ্ছে বেকারত্ব। বেকারত্ব বাংলাদেশের একটি অন্যতম জাতীয় সমস্যা। এদেশে শিক্ষিত ছেলেমেয়েরা পাশ করে বের হওয়ার পর এবং তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি না হয়, তারা বেকার জীবন যাপন করে। বেকার জীবন যাপন করার ফলে তাদের মধ্যে এক ধরনের হতাশা এবং ব্যর্থতা, হতাশা দেখা দেয়। এই হতাশা থেকে তারা যুব অসন্তোষে রূপ নেয়। তারপরে হচ্ছে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠানের দুর্বলতা। আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানের কাজ হচ্ছে দেশে শৃঙ্খলা আনয়ন করা। অথচ বাংলাদেশে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠানের ভূমিকা বা কার্যগুলি তেমন একটা সক্রিয় নয়, তারা নিষ্ক্রিয় ভূমিকা পালন করে এবং যুব সন্তোষ, এই কারণে যুব সন্তোষের সংখ্যা এদেশে দিন দিন বেড়েই চলেছে। তারা যদি শক্ত হাতে এদেশে যুবকদেরকে নিয়ন্ত্রণ করতে পারত, তাহলে এ সমস্যা এতটা মাথাচাড়া দিয়ে উঠত না। তারপরে হচ্ছে চাহিদার অপূরণ। বাংলাদেশের প্রায় অর্ধেক যুব সমাজ তাদের মৌল মানবিক চাহিদা, তারপরে হচ্ছে অধিকার ভোগ এবং দায়িত্ব কর্তব্য পালনে ব্যর্থ হয়ে তাদের মধ্যে যুব সন্তোষ সমস্যা দেখা দেয়। তারা যদি তাদের তাছাড়া আমাদের যে ছয়টা মৌল মানবিক চাহিদা আছে, সেই চাহিদাগুলো যদি যুবকরা সঠিকভাবে পূরণ করতো, তাহলে এই অসন্তোষ দেখা যেত না। চাহিদার অপূরণজনিত কারণে এদেশে যুব অসন্তোষ সমস্যা দিন দিন বেড়েই চলেছে। তারপরে হচ্ছে কর্মবিমুখ শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশে এবং দেশে কর্মসংস্থানের নিশ্চয়তা না থাকায়, এদেশে যুব বিশৃঙ্খলা দিন দিন বেড়েই চলেছে। পাশ করার পর ছেলেমেয়েরা পাশ করার পর যদি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা থাকতো, তাহলে দেশে যুব সন্তোষ সমস্যা সৃষ্টি হতো না। বাংলাদেশের মতো একটা অনুন্নত দেশে ছেলেমেয়েরা পাশ করার পর চাকরি পায় না বলে তারা বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজে জড়িত হচ্ছে। তারপরে হচ্ছে পারিবারিক বন্ধন লোপ। এদেশে যুব সন্তোষের আরও একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে পারিবারিক বন্ধন লোপ। দিন দিন এদেশের পারিবারিক অবস্থা খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। বিশেষ করে যৌথ পরিবার ভাঙনের ফলে এ সমস্যা আরও প্রকট আকার ধারণ করছে।
তারপরে হচ্ছে প্রতিকূল পারিবারিক পরিবেশ। প্রতিকূল পারিবারিক পরিবেশও বাংলাদেশের যুব সন্তোষের জন্য বিশেষভাবে দায়ী। কারণ দেখা যায় যে বর্তমানে অনেক বাবা মা তাদের সন্তানদের বাসায় রেখে কর্ম উপার্জনের উদ্দেশ্যে বাইরে বের হয়ে যায়। তখন তাদের সন্তানরা বিভিন্ন অনুকূল পরিবেশের সুযোগ পায় না বলে তারা বিভিন্ন ধরনের যুব সন্তোষমূলক আচরণ প্রকাশ করছে। তারপরে হচ্ছে দরিদ্রতা। এদেশের যুব সন্তোষ বৃদ্ধির আরও একটি অন্যতম কারণ হচ্ছে দরিদ্রতা। বাংলাদেশে শতকরা 80% লোক দরিদ্র সীমার নিচে বসবাস করে। তাদের সকল চাহিদা পূরণ হয় না বলে তারা বিভিন্ন বিভিন্ন বিশৃঙ্খল আচরণের মাধ্যমে অসন্তোষ সৃষ্টি করে থাকে। তারপরে হচ্ছে গঠনমূলক বিনোদনের অভাব। গঠনমূলক বিনোদনের অভাবও এদেশের যুব সন্তোষের জন্য বিশেষভাবে দায়ী। কুরুচিপূর্ণ বিনোদন এদেশের ছেলেমেয়েরা কুরুচিপূর্ণ বিনোদনে আকৃষ্ট হচ্ছে, ফলে তারা দাঙ্গা হাঙ্গামা, তারপর হচ্ছে মাদকাসক্ত, এগুলি কুরুচিপূর্ণ আচরণ বা কুরুচিপূর্ণ বিনোদনের মাধ্যমে তারা দেখে থাকে, ফলে এগুলো নিজেদের জীবনেও প্রয়োগ করার চেষ্টা করে থাকে। এ থেকেও যুব সন্তোষ সমস্যা সৃষ্টি হচ্ছে। এখন আমরা আলোচনা করব যুব সন্তোষ দূরীকরণের উপায়, অর্থাৎ কিভাবে আমরা যুব সন্তোষ সমস্যা বাংলাদেশ থেকে দূর করতে পারি। প্রথমে আসা যাক বেকারত্ব দূরীকরণ। বাংলাদেশে যুব সন্তোষ সমস্যা দূর করতে গেলে প্রথমে দেশ থেকে বেকার সমস্যার সমাধান করতে হবে, কারণ বেকার সমস্যা বাংলাদেশে বর্তমানে যুব সন্তোষের এক দায়ী এক নম্বর সমস্যা হচ্ছে বেকারত্ব। সুতরাং বেকারত্ব যদি আমরা দূর করতে পারি তাহলে যুব সন্তোষ দূর করা সম্ভব। এজন্য সরকারকে আগে বেশি বেশি কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে এদেশে বেকারত্ব দূর করতে হবে। তারপর হচ্ছে যুব নীতি ও প্রণয়ন, যুবনীতি প্রণয়ন ও বাস্তবায়ন। বাংলাদেশের যুব সন্তোষ সমস্যা দূর করতে গেলে আগে যুবনীতি প্রণয়ন করতে হবে। যুবনীতি প্রণয়ন করার পর তা সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে, তবে আমাদের এই দেশ থেকে যুব সন্তোষ সমস্যা সমাধান করা সম্ভব হবে। তারপরে হচ্ছে নেতৃত্বের বিকাশ সাধন। যুবকদের মধ্যে নেতৃত্বের গুণাবলী থাকতে হবে। সঠিক, সৎ এবং যোগ্য যারা সৎ এবং যোগ্য যুবক আছে তাদেরকে নেতৃত্বে আনতে হবে। তাহলে এই সমস্যা সঠিকভাবে সমাধান করা সম্ভব হবে। তারপর আছে মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আমাদের দেশের ছেলে মেয়েদের মাঝখান থেকে যুব সন্তোষ সমস্যা দূর করতে গেলে তাদের মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির পরিবর্তন সাধন করতে হবে, কারণ দৃষ্টিভঙ্গি এবং মূল্যবোধ পরিবর্তন সাধন ব্যতিরেকে যুব সন্তোষ সমস্যার সমাধান করা কোনোভাবেই সম্ভব নয়। তারপর হচ্ছে ঋণদান কার্যক্রম। যে সমস্ত যুবক এদেশে এবং মূলধনের অভাবে কোনো কিছু করতে পারছে না, তাদেরকে সরকারি এবং বেসরকারিভাবে স্বল্প সুদে ঋণদান কার্যক্রম ব্যবস্থা চালু করতে হবে। তারা যাতে এবং স্বাবলম্বী হয়ে সব সমস্যা সমাধান করতে পারে। তারপরে হচ্ছে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু। বাংলাদেশে যুব সন্তোষ সমস্যা দূর করতে হলে দেশে কর্মমুখী শিক্ষা চালু করতে হবে। এমন শিক্ষা চালু করতে হবে যে শিক্ষা লাভ করার পরে তারা কর্মে নিয়োজিত হতে পারে। এজন্যই এদেশে ব্যাপক হারে কর্মমুখী শিক্ষা চালু করতে হবে। তারপরে হচ্ছে পারিবারিক সম্পর্ক ঘনিষ্ঠ করা। বাংলাদেশ থেকে যুব সন্তোষ সমস্যা দূর করে আরও একটি গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে পারিবারিক সম্পর্ক ঘনিষ্ঠ করতে হবে, পারিবারিক বন্ধন সুদৃঢ় করতে হবে। কারণ আমাদের সব পরিবার হচ্ছে একটা মানুষের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। মানুষ যা কিছু অর্জন করে থাকে তার পরিবার থেকেই অর্জন করে থাকে। সুতরাং আমাদের সবার আগে আমাদের নিজ নিজ ঘর সুখে শান্তিতে ভরে ভরে তুলতে হবে, তাহলে আমাদের এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব হবে। তারপরে হচ্ছে রুচিশীল বিনোদনের ব্যবস্থা করা। যুবকরা যাতে কুরুচিপূর্ণ বিনোদনে আকৃষ্ট না হয় সেদিকে সরকার এবং পরিবার সবাইকে সচেতন হতে হবে। কারণ কুরুচিপূর্ণ বিনোদনের মাধ্যমে আমাদের যুব সমাজ আরও খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। এই জন্য কী করতে হবে? রুচিশীল বিনোদনের ব্যবস্থা করতে হবে। তারপর হচ্ছে প্রশিক্ষণ প্রদান করা। যুবকদেরকে কর্মমুখী শিক্ষার মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারলে এবং প্রশিক্ষণ প্রদান করতে পারলে এদেশে যুব সন্তোষ সমস্যা অনেকাংশে লাঘব করা সম্ভব হবে। এজন্য তাদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রদান করতে হবে। তারপরের পয়েন্ট হচ্ছে হতাশা ও ব্যর্থতার অবসান। বর্তমানে বাংলাদেশের যুবকরা হতাশা এবং ব্যর্থ জীবনযাপন করছে। সুতরাং তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থার মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারলে এদেশে যুবকদের হতাশা ব্যর্থতার অবসান ঘটানো সম্ভব হবে। এজন্য সরকারকে ব্যাপক হারে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারলে তাদের হতাশা বা ব্যর্থতার অবসান হবে। এছাড়াও বাংলাদেশের যুব সন্তোষ সমস্যা দূর করে আরও অনেক উপায় আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের আজকের এই ক্লাস ভালো লাগে তাহলে আমি নিজেকে কৃতার্থ হব। আজকের ক্লাস এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।